শারদীয়া দুর্গাপূজা উপলক্ষ্যে ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরীর পক্ষ থেকে ইসলামপুর বিধানসভার সমস্ত দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে শাড়ি ও ধুতি উপহার দিলেন। রবিবার বিকালে ইসলামপুর শহরের ৩ নং ওয়ার্ডের গোলঘরে নিজ বাসভবনে প্রায় কয়েকশো মানুষের হাতে পুজোর নতুন শাড়ি ও ধুতি তুলে দেওয়া হয়। এদিনের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ তার অনুগামীরা।
হ্যাঁ, যেখানে একটা ব্যাপার আছে যে আমাদের এটা পশ্চিমবাংলার জন্য এটা বড় উৎসব, দুর্গা পূজা উৎসবটা বড় উৎসব। এই বড় উৎসবে সারা পশ্চিমবাংলায় আমাদের মা মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, ব্লকে সব জায়গায় আমাদের নেত্রীর নির্দেশ আছে যে দুস্থ পরিবারদের যারা, তারা যেন ভালো করে পূজাগুলো করতে পারে, পূজায় যেতে পারে, মণ্ডপে যেতে পারে। তাদের দুস্থ অবস্থা যারা আছে তাদের সকলকে, মহিলাদের শাড়ি, পুরুষদের ধুতি আর ছেলেদের কাপড়, পায়জামা, কুর্তা এরকম করে দেওয়া আছে। আমরা তাই করেছি। আমি আজকে দেশটা ষষ্ঠীর দিন, আজকে পুজোর আমার ষষ্ঠীর দিন আছে। এই ষষ্ঠীর দিনে আমি আমাদের এলাকার সমস্ত দুস্থ পরিবারদের ডেকেছিলাম। আজকে ওদের হাতে আমি শাড়ি আর কাপড় আর ধুতি ফুতি সব দিয়েছি। আমাদেরকে কয়েকদিন আগে মহালয়ার দিনেই আমাদের মমতা দি, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি ওপেনিং করেছিলেন পুজোটা মহালয়ার দিন। উনি আমাদের ওই যে আপনার ভার্চুয়াল ইয়েতে রিপোর্টে উনি আমার খোঁজ নিয়েছিলেন ইসলামপুরে। আমার শরীর খারাপ ছিল বলে আমি সেদিন উপস্থিত হতে পারিনি। মমতা ব্যানার্জি আমাকে খোঁজ করছিলেন, আমি সেদিন থাকতে পারিনি। পরের দিন আবার রামগঞ্জে উনি আবার খোঁজ করলেন, আমি পারলাম না। আমি খুব দুঃখিত যে মমতাদির খোঁজার পর আমি ওনার সামনে আসতে পারিনি, যেহেতু আমার শরীর ভীষণভাবে খারাপ ছিল, এখনও খারাপই আছে। কিন্তু আজকে সমস্ত এলাকার মা বোনরা সবাই এসেছে, দুস্থ পরিবাররা এসেছে, তাদের আমি কাপড়টা দেওয়ার জন্যেই বাইরে বেরিয়েছি, আবার বাড়িতে ঢুকে যাব। এই জন্য আমি শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আমাদের এখান থেকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তারপর সারা পশ্চিমবাংলার মানুষকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যে সকলের জন্য ভালো থাকে, সুন্দর থাকে। এই পূজা বড় উৎসবকে ভালোভাবে উৎসব মানে চলে আর শান্তিভাবে পুরো ইসলামপুর কেন, পুরো বাংলায় যেন সব জায়গায়, সব জেলায়, সব জায়গায় কোনো রকম আর অশান্তি যেন না ঘটে, যেটা মমতা দি আমাদের সকলকে নির্দেশ দিয়েছেন, সকলেই মিলে আমাদের মিলেমিশে কাজ করবে আর কোনো রকমের অশান্তি না ঘটে। এটা আমাদের কাছে আমারও আবেদন সকল ভাইদের কাছে যে তারা শান্তিভাবে পুজোটা, আমাদের ঘরে বহুত বড় উৎসব আছে, এটাকে সকলকে আমি শুভেচ্ছা ধন্যবাদ জানাই। বক্তব্য শেষ করলাম।